গৌরবের সাথে পঞ্চাশ বছরে পা দিল দক্ষিণ কাছাড়ের নতুন বাজার সংলগ্ন তেরোশো চোদ্দ নম্বর সালেপুর পাঠশালা। আগামী কুড়ি ও একুশে ডিসেম্বর দুদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে তেরোশো চোদ্দ নম্বর সালেপুর পাঠশালার সুবর্ণ জয়ন্তী পালন করা হবে। নরসিংপুর শিক্ষাখণ্ডের অধীন এই ঐতিহ্যবাহী স্কুলটি গৌরবের সাথে পঞ্চাশ বছর অতিক্রম করতে চলেছে। এতদুপলক্ষে ইতিমধ্যে প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে সুবর্ণ জয়ন্তী উদযাপন কমিটি গঠন করে দুদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচি হাতে নেওয়া হয়েছে। রবিবার দুপুরে স্কুলে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান কমিটির সদস্যরা। বক্তব্য রাখতে গিয়ে কমিটির যুগ্ম সম্পাদক রাজেশ পাল অনুষ্ঠান সূচি তুলে ধরেন। এছাড়া প্রাক্তন ছাত্রছাত্রী তথা এলাকাবাসীকে অনুষ্ঠানে যোগ দেওয়ার আমন্ত্রণ জানান স্কুলের প্রধান শিক্ষিকা স্বপ্না নাথ ও প্রাক্তন ছাত্র ডক্টর বিপ্লব নাথ। এদিন সাংবাদিক সম্মেলনে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুগ্ম সম্পাদক মিল্টন নাথ, অভিজিৎ নাথ, অশোক কুমার নাথ, বিশাল নাথ, কালিতোষ দাস, নন্দন নাথ, পার্থ ভট্টাচার্য, আশিস নাথ, চিরঞ্জিত দাস, সহকারী শিক্ষিকা আরতি বানিয়া, জ্যোতি সাহা, নিবেদিতা নাথ প্রমুখ।
উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসার জন্য। আজকের যে আমাদের এই সাংবাদিক সম্মেলন, এটা একটা বিশেষ উদ্দেশ্য। দক্ষিণ কাছাড় জেলার এটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান, যেটি নরসিংহপুর ব্লকের অধীন এবং কাজীডোয়ারের সালেপুর গ্রামে অবস্থিত তেরোশো চোদ্দ নং সালেপুর পাঠশালা। এই পাঠশালাটি উনিশশো চুয়াত্তর ইংরেজিতে যাত্রা শুরু করেছিল এবং বর্তমানে দু হাজার চব্বিশ ইংরেজি অর্থাৎ সুবর্ণ জয়ন্তী বর্ষে পদার্পণ করেছে আমাদের এই প্রাণপ্রিয় বিদ্যালয়টি। সেই উদ্দেশ্যে এই গৌরবময় মুহূর্তকে যাতে আমরা অতি স্মরণীয় করে রাখতে পারি, তার জন্য আমরা প্রাক্তন যারা ছাত্রমণ্ডলী আছি বা বর্তমান শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং এতদ অঞ্চলের বিশিষ্ট ব্যক্তিবর্গ, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী একুশ বিশ এবং একুশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ইংরেজি যথাক্রমে শুক্র ও শনিবার দুদিন ব্যাপী বিভিন্ন কার্যসূচির মাধ্যমে আমরা এই সুবর্ণজয়ন্তী উৎসব পালন করব। এই সুবর্ণজয়ন্তী উৎসবের অনুষ্ঠান সূচি সম্বন্ধে আমি আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি সবার কাছে তুলে ধরতে চাই। আমাদের বিশ ডিসেম্বর থাকছে শুক্রবার, এদিন প্রথমে থাকছে সকাল দশ ঘটিকায় অঙ্কন প্রতিযোগিতা, তারপর থাকছে সাড়ে এগারো ঘটিকায় আবৃত্তি প্রতিযোগিতা, তারপর দুপুর এক ঘটিকায় যেমন খুশি যেমন খুশি সাজো প্রতিযোগিতা, বিকেল পাঁচ ঘটিকায় আঞ্চলিক শিল্পীদের দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, সন্ধে ছয় ঘটিকায় হইতে সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকাল একজন খ্যাতনামা শিল্পী প্রীতম কুমার নাথ ওনার এই টিম এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা করবে, পরিবেশন করবে। এবং যারা যারা এই আমরা যেন প্রতিযোগিতার কথা বলেছি, অঙ্কন প্রতিযোগিতা, আবৃত্তি প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, সবার কাছে অনুরোধ, আপনারা যদি নাম লেখাতে চান তো আঠারো ডিসেম্বরের ভিতরে নাম লেখাবেন।
তৎসঙ্গে একুশ ডিসেম্বর শনিবার আমাদের যে মুখ্য সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানের মুখ্য যে দিবস যেটা আমরা অনুষ্ঠান করব, সেটা হচ্ছে সকাল সাত ঘটিকা হইতে শোভাযাত্রা থাকছে। আমাদের স্কুলের বাচ্চারা, আমাদের প্রাক্তন ছাত্রছাত্রী মণ্ডলী তথা এতদ অঞ্চলের সবাইকে নিয়ে আমরা একটি শোভাযাত্রা বের করব। সকাল দশ ঘটিকায় বিদ্যালয়ের ইতিহাস খচিত একটা ফলক উন্মোচন করা হবে। সকাল সাড়ে দশ ঘটিকায় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে মুখ্য অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তারপর আমাদের মুখ্য অনুষ্ঠানের পর্ব চলতে থাকবে, অতিথি বরণ, অতিথিদের ভাষণ, এগুলো চলতে থাকবে। দুপুরবেলা একটা বিশেষ পর্ব থাকছে এই সুবর্ণজয়ন্তী বর্ষের, সেটা হচ্ছে বিদ্যালয়ের গুরুজন সংবর্ধনা। তারপর থাকছে বিকেলবেলা বিদ্যালয়ের ছাত্রছাত্রী দ্বারা সাংস্কৃতিক অনুষ্ঠান, গীত, দামাইল এগুলো থাকবে। তারপর থাকছে বিকেলবেলা পুরস্কার বিতরণ থাকছে। তৎসঙ্গে আরেকটা বিশেষ অনুষ্ঠান আমরা রেখেছি সন্ধ্যা ছয় ঘটিকা হইতে, সেটা হচ্ছে লোকসঙ্গীতের একটি জমজমাট আসর সেখানে আমরা আয়োজন করেছি এবং এই লোকসঙ্গীতের আসরটি পরিবেশন করবে ফকিরা মিউজিক ব্যান্ড। আপনারা হয়তো নাম শুনেছেন, অনেক খ্যাতনামা একটা মিউজিক ব্যান্ড, লোকসঙ্গীত শিল্পী একটা জমজমাট একটা এই সেই ব্যান্ডটা। তো এটাই হচ্ছে আমাদের আরেকটা বিশেষ আকর্ষণ আমি বলতে চাইছি মহিলাদের জন্য। মহিলাদের জন্য আমরা একটা এই সুবর্ণজয়ন্তী বর্ষ উদযাপন উপলক্ষে আমরা একটা বিশেষ আকর্ষণ রেখেছি, সেটা হচ্ছে রঙ্গোলি বা আলপনা প্রতিযোগিতা। সেটা থাকছে আঠারোই ডিসেম্বর। আঠারোই ডিসেম্বর আমরা মহিলাদের জন্য একটা বিশেষ আকর্ষণ রেখেছি, রঙ্গোলি বা আলপনা প্রতিযোগিতা। এটাই হচ্ছে আমাদের অনুষ্ঠান সূচি। তো আমি সাংবাদিক এই সাংবাদিক বন্ধুদেরকে, সাংবাদিক এখানে সম্মেলন ডাকার এটাই উদ্দেশ্য হচ্ছে, যারা যাদের সাথে আমরা সরাসরি সম্পর্ক করতে পারছি না, অনেকের নাম্বার হয়তো আমাদের কাছে নেই, অনেকেই স্কুল থেকে পড়াশোনা করেছেন, অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন, আপনারা আমাদের এই মিডিয়ার মাধ্যমে আপনারা যদি জানতে পারেন আমাদের এই অনুষ্ঠানে, আপনারা সম্পর্ক করুন আমাদের সাথে, আমরা আমন্ত্রণ জানাবো সবাইকে আমাদের এই সুবর্ণজয়ন্তীর অনুষ্ঠানে আসুন, সামিল হন, সবাই মিলে আমরা আনন্দ উপভোগ করি, যাতে এই সুবর্ণজয়ন্তী অনুষ্ঠানটি যাতে অতি স্মরণীয় হয়ে থাকে, এটাই আমাদের বিশেষ অনুরোধ। তৎসঙ্গে আবারও সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি এখানে আসা।
আমি এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। আমাদের এই বিদ্যালয়ে পঞ্চাশ বছর পূর্ণ হয়েছে। তা আমাদের প্রাক্তন ছাত্র সবাইকে নিয়ে উৎসাহের সঙ্গে এই উৎসব পালনা পালন করার জন্য আমরা এখানে জমাবেত হয়েছি। এই উৎসবে আমরা যাতে সুন্দরভাবে পরিবেশন হয়, এটাই আমার সবার কাছে অনুরোধ। যাদের সঙ্গে আমরা যোগাযোগ করতে পারছি না, আপনারা এই সংবাদ মাধ্যমে যদি পেয়ে থাকেন খবরটা, তাহলে আপনারা এসে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর সবাইকে আমন্ত্রণ রইল যাতে সবাই এসে আমাদের এই উৎসবকে সুন্দর এবং গৌরবান্বিত করে তুলে ধরে।
তেরোশো চোদ্দ নম্বর সালেপুর পাঠশালা স্কুলের প্রাক্তন ছাত্র হিসাবে আমি সবাইকে অনুরোধ করছি যেন সব এই সুবর্ণ জয়ন্তী উৎসব উদযাপন উপলক্ষে সবাই যেন উপস্থিত থাকেন।